এটা আর একটা বিবির প্রতি জুলুম। আবার বাবুদের দিকে তাকা দেখেন, স্বামী যখন বাড়িতে আসে, আমাদের দেশে কুকুরের বাচ্চা হওয়ার পর ওই কুকুরগুলো ক্ষুধার্ত থাকে, এদেরকে মহিলা কুত্তা খেকি কুত্তা বলে। হাইরে গলার আওয়াজ খেউ খেউ করে ধরে। দেখবেন কিছু মা বোন পাওয়া যায়, বাড়িতে স্বামী ঢুকলে, সাহেব ঢুকলে, বাড়িওয়ালা ঢুকলে, ওর হাজবেন্ড ঢুকলে, ওর জান্নাতের লিডার ঢুকলে, যার পায়ের নিচে জান্নাত, সেই জান্নাতি মানুষটা যখন বাড়িতে ঢোকে, দেখবেন খেকি কুত্তার মতন খেউ খেউ করে স্বামীকে আক্রমণ করে। এরকম মা বোন আছে না নাই? এই জন্য অনেক যুবকেরা বাড়িতে যেতে চায় না, খালি ক্যারাম বোর্ড চালায়, কারণ বাড়িতে গেলেই তো খেউ খেউ করে ধরবে। আমি আমার প্রিয় বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমার মমতাময়ী বোনেরা কান খুলে একটু শুনবেন। বোন গো, স্বামীর সাথে নরম করে কথা বলো, কমল করে কথা বলো, সফট করে কথা বলো, মহাব্বত আর ভালোবাসা নিয়ে কথা বলো। তোমার স্বামী পরক্রিয়ায় পড়বে না, তোমার ভাঙা ঘরকে আল্লাহ তাআলা জান্নাতি আলো দিয়ে আলোকিত বানিয়ে দিবে, ঠিক কিনা? স্বামীর সঙ্গে ক্যাডর ক্যাডর করে, আর যেই দিন দিনাজপুরে যায়, রিক্সাওয়ালাকে ডাক দেয়, ভাইয়া নিউ মার্কেটে কি যাবেন? আপন ছিলাম না, মনে আছে না নাই? যেমনি পাঁচ বছর চলে গেল, জরিনার গান চলে না। চাচারা গান বের করলো, বেদের মেয়ে জ্যোৎস্নার গান। আহারে, বাংলার সমস্ত মুসলমানরা জ্যোৎস্নার প্রেমে পড়ে গেল। খালে বিলে নদী নালা সব জায়গাতে একই জ্বালা, বেদের মেয়ে জ্যোৎস্নার জ্বালা, বেদের মেয়ে জ্যোৎস্নার চাচায় কথা দিয়েছে, আসতেছে, জোরে কপালে লাথি মেরেছে। তুমি জ্যোৎস্না হ্যাঁ দিয়েছিলে কথা, সব খালি কথা, এই জ্যোৎস্না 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 ছাড়া কিচ্ছুই নেই। যেমনি পাঁচ বছর চলে গেল, জ্যোৎস্নার গান একই হয়ে গেল। আমার দেশে একটা ফাটাফাটি আপার আবিষ্কার হলো। আহারে বেচারি কি সুন্দর গান শুরু করে দিল, ফেটে যায় ফেটে যায়, জোড়া দেওয়ার আঠা নাই। কি গো ভাই, ভুলে গেলেন নাকি? আহারে এই গানের এত শান এত মান, ওই গান বলিয়া বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য হয়ে গিয়েছিল। কথা বলুন ঠিক কিনা? যেমনি ফাটাফাটি আপার গানের বয়স দু তিন বছর হয়ে গেল, ফাটাফাটি গান একঘেয়েম হয়ে গেল, ড্যামেজ মেরে গেল। এই গান শুনলে বমি উঠতে শুরু করে দিল। কোন জায়গাতে আর ফাটাফাটি গান চলে না। হঠাৎ করে আমার যুবক ভাইয়েরা গান শুরু করে দিল, বাদাম দিয়া যেন দেশটা ভরে গেল। কোথায় যেন কে বাদাম বিক্রি করতেছিল, ভাইরাল হয়ে গেল। কাঁচা বাদাম, ভাজা বাদাম নেই, সব কাঁচা বাদাম।
বন্ধুরা আমার, দুই এক বছর যেতে না যেতে বাদামের দিন শেষ, কালো পাখির বাংলাদেশ, এই দেশে আর কোনো পাখি নাই, সব জায়গায় শুধু কালো পাখি আর কালো পাখি। তুমি বন্ধু কালো পাখি, আমি যেন কি, সব খালি কালো পাখি। যেমনি কয়েকটা দিন চলে গেল, কালো পাখিও একঘেয়েম হয়ে গেল। আমার যুবক ভাইয়েরা, সুদখোর ঘুষখোর, দেশকে চুরি করে যারা বিদেশের সম্পদের পাহাড় জমিয়েছে, তাদেরকে লক্ষ্য করে একটা গান বানালো, কুত্তার বাচ্চা। কি রে ভাই, কথা কন না কা? এই যুবক ভাইরা, কি ব্যাটারি ফিউজ নাকি? কও না রে ভাই, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, ভুলে গেছেন নাকি? তার মানে আমার প্রিয় ভাইয়েরা, আমি কিন্তু গান শোনাইতে আসি নাই, একটা মেসেজ দিতে চাই বন্ধুরে। এই ত্রিশ বছরের ব্যবধানে কত গান মার্কেট পাই, কয়দিন যেতে না যেতে গানগুলো আবার একঘেয়েম হয়ে যায়, অরুচি হয়ে যায়। কোরআনুল কারীম দেড় হাজার বছর পূর্বে নাজিল হয়েছে। একটা মত, একটা মাখরাজ, একটা জের, একটা জবর, একটা তাসদিদের কোনো পরিবর্তন নাই। এই কোরআন যতই শুনি ততই মজা, যতই শুনি ততই তৃপ্তি, যতই শুনি ততই শান্তি। আমার আল্লাহর ঘোষণা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যখন মুমিনদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, তাদের ঈমানকে আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দেই। আল্লাহ আমাদেরকে ঈমানকেও বাড়িয়ে দেখ, জোরে বলুন আমিন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা যদি আমাকে বলেন মর্তুজা ভাই, এই যে সুন্দর সুন্দর কথাগুলো বলতেছেন, এই কথাগুলো শিখেছেন কোথায়, অর্জন করেছেন কোথায়, কোথা থেকে হাসিল করেছেন? আমি বলবো আমার প্রাণপ্রিয় উস্তাদ মোহতারাম আহমদ শফি সাহেবের কাছে পড়েছিলাম, হাটহাজারী মাদ্রাসায় গিয়ে অর্জন করেছিলাম। আমার হযরতকে যদি বলেন আপনি কই পেয়েছেন, তিনি বলবেন দেওবন্দে পড়েছিলাম। দেওবন্দওয়ালাকে যদি বলেন কই পেয়েছেন, তারা বলবেন মদিনার বিশ্ববিদ্যালয় থেকে অর্জন করেছিলাম। তাদেরকে যদি বলেন আপনারা কই পেয়েছেন, তারা বলবেন হয়তো আবু বকর, তা না হলে ওমর অথবা ওসমান আলীর কথা বলবে। তাদেরকে যদি বলেন আপনারা কই পেয়েছেন, তারা বলবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেয়েছি। নবীজিকে যদি বলেন নবী গো কই পেয়েছেন, আমার নবী বলবে আমি চল্লিশ বছরের চেষ্টা করে নানান পদ্ধতি অবলম্বন করে দেখেছি, যখন মক্কার জমিনে কাঙ্ক্ষিত টার্গেট পর্যন্ত বুঝতে পারি নাই, শান্তি প্রতিষ্ঠিত করতে পারি নাই, হৃদয় ভর্তি ব্যথা নিয়া জাবালে নূরে হেরা গুহার মধ্যে বসা ছিলাম।
আমার আল্লাহ তাআলা আমার কাছে জিবরিল আমিনের মাধ্যমে কোরআনুল কারীম নামক নূরখানা, হেদায়েতখানা, আলোখানা, পরশ পাথরখানা দান করেছেন। জিবরিল আমিনকে যদি বলেন আপনি কই পেয়েছেন, জিবরিল আমিন বলেন এই কোরআনুল কারীমটা আমি আরশ আজিম থেকে নিয়ে এসেছি। আরশ আজিমকে যদি বলেন আপনি কই পেয়েছেন, আরশ আজিম বলবেন মুহাম্মাদু, আরশ আজিম বলবেন কিতাবুল্লাহ, কালামুল্লাহ, যার কিতাব, যার বাণী, যার কালাম, সে আল্লাহ তাআলার কাছ থেকে আমি কোরআনুল কারীম খানা পেয়েছি। তার মানে এক মাথার মধ্যে যেই দুইজন বাচ্চার মাথায় আপনারা পাগড়ি পরালেন, যেই দুইজনের মাথায় আপনারা পাগড়ি পরিধান করার দৃশ্য দেখলেন, এক মাথার মধ্যে এই দুইটা বাচ্চা, এক মাথার মধ্যে আপনাদের এই ছোট্ট মাদ্রাসা, আর একটা মাদ্রাসা ঘুরতে ঘুরতে মদিনা হইয়া জাবালে নূর দিয়া আরশ আজিম দিয়া আমার আল্লাহর কুদরত পর্যন্ত পৌঁছে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। সেই কোরআন থেকে জাতি দূরে সরে চলে গিয়েছি। সময়ে সময়ে কোরআনের বিপক্ষে নানান ষড়যন্ত্র হয়েছে, কিন্তু সত্য কথাটা শুনতে হবে, বুঝতে হবে বন্ধু, কোরআন আছে না নাই? ষড়যন্ত্রকারীরা আছে, জোরে বলুন না আছে? যারা যারা বলছে না, বুঝতে হবে তাদের ভিতরে কোরআনের মহাব্বত কমে গিয়েছে, ঠিক কিনা? কোরআন আছে, কিন্তু কোরআনের বিরোধিতাকারীরা আজকেই শুধু নয়, যখন কোরআনুল কারীম নাজিল হয় তখনও কোরআনের প্রেমে অনেকেই পড়েছিল, কিন্তু কোরআনকে সহ্য করতে পারত না। দিনের বেলা আইন পাশ করত, কোরআন শোনা যাবে না। রাতের বেলা কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যেত। নবীর ঘরের দরজার কিনারে দাঁড়ায়া দাঁড়ায়া সারা রাত কোরআনের তেলাওয়াত শুনতো। জোরে বলেন সুবহানাল্লাহ। সকালবেলা যাওয়ার সময় দেখা হয়ে যেত, মুখামুখি হয়ে বলতো, আমরা লিডারেরা যদি এইভাবে কোরআন তেলাওয়াত শুনি তাইলে আমাদের দর্শক, আমাদের পাবলিকেরা তো আরো শুনবে। আর কোরআনের তেলাওয়াত শুনে শুনে দলে দলে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে। এই কোরআনের তেলাওয়াত করতে দেওয়া যাবে না, এই কোরআনের তেলাওয়াত শুনতে দেওয়া যাবে না। দারুণ নদওয়ার মধ্যে মিটিং ডাকা হলো। আমার প্রিয় ভাইয়েরা, সেখানে আইন পাশ করা হচ্ছে, কোরআনের তেলাওয়াত যেখানে হবে সেখানে তোমরা হট্টগোল করবে, কোরআনের তেলাওয়াত যেন কানে না ঢুকে তার জন্য কানের মধ্যে আঙ্গুল দিয়ে দিবে। কোরআন যারা তেলাওয়াত করবে তাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করবে। একদিকে কোরআনের বিরুদ্ধে আইন পাশ হয়, আর আল্লাহ তাআলা আরশ আজিম থেকে জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে বললেন, জিবরিল রে, আমার বন্ধুর কাছে গিয়া বলে দাও, যেখানে কোরআনের বিপক্ষে আইন পাশ হয় ওখানে কোরআনুল কারীম তেলাওয়াত করার মতন কি কেউ আপনার সাহাবীদের মাঝে আছে?
ভয়ে কেউ দাঁড়ালো না। যুবক টকবগে সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে আসলেন। নবীজিকে বললেন, নবী গো আমার, আমারে যদি দোয়া করে দেন তাইলে আমি আবু জেহেলের সামনে দাঁড়ায়া যারা কোরআনের তেলাওয়াত বন্ধ করতে চায় তাদের সামনে কোরআনের তেলাওয়াত শোনাইতে পারবো। সুবহানাল্লাহ বলেন। নবী আমার বুকে তুলে নিলেন, ঠোঁটে গালে চুমু দিলেন, কপালে চুমু দিলেন, গলার মধ্যে চুমু দিলেন। আহারে, নবীর ঠোঁট যেই গলায় লেগেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর করে কোরআনের তেলাওয়াত করতে পারতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত শুনলে মানুষের কলিজাটা শীতল হয়ে যেত। সুবহানাল্লাহ। তিনি রইসুল মুফাসসিরিন ছিলেন। চলে গেলেন দারুন নদওয়ার ভিতরে, আইন পাশ হচ্ছে। এমন সময় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ায়া চোখ দুটো বন্ধ করে বুকের মধ্যে সুন্দর করে হাতটা গুছায় নিয়ে তেলাওয়াত শুরু করেছেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। কাফেরদের শরীরে যেন আগুন ধরে গেল। ছোট ছোট পাতি নেতাগুলো লাফাইতে শুরু করে দিল। লিডারকে ডাকতে বলেন, ও লিডার, খালি অনুমতি দেন, এর হাড় হাড্ডি আলাদা করে দিব। আবু জেহেল বললেন, তোমাদের যদি এত রাগ হয় তাহলে আমার রাগটা কত হতে পারে? একটু শান্ত হও, ধৈর্য হও, ধৈর্য ধরো, আমি এর বিচার নিজের হাতে করব। পিছন দিকে গেলেন, আলমারি থেকে একটা চামড়ার জুতা বের মোজা বের করলেন, যাতে করে তার হাতে আঘাত কম লাগে, যাকে মারবে তার আঘাতটা বেশি হয়, হাতটা যেন কষ্ট না পায়। পিছন দিকে গিয়া শরীরের সমস্ত শক্তি গায়ের মধ্যে নিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান বরাবর এত জোরে কষে একটা চড় মেরেছে, মুহূর্তের মধ্যে কানের তালা ফেটে গিয়েছে, রক্তগুলো ফিনকি দিয়ে ঝরতে শুরু করে দিয়েছে। চিৎকার করে কাঁদতে কাঁদতে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে রওনা করেছে। নবী আমার কখনো বসতেছেন, কখনো দাঁড়াইতেছেন। তিনি মনে মনে ভাবতেছেন না জানি কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাকিয়ে দেখে কলিজার টুকরা প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কানের মধ্যে হাত দিয়া নবীজির দিকে দৌড়ায়, আর রক্তগুলো ফিনকি দিয়ে জমিনের মধ্যে ঝরঝর ঝরঝর করে পড়তেছে। নবী বুকে জড়িয়ে নিলেন, রক্তগুলো কাপড় কাপড় লাল হয়ে গেল। আল্লাহর হাবিব তার জান্নাতি জবান থেকে থুতুগুলো নিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের মধ্যে যখন লাগায়া দিলেন, আহারে নবীর কত যে মুজিজা, কানে লাগানোর সাথে সাথে কান থেকে রক্ত পড়া বন্ধ হয়ে গেল।
আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, নবীজি আমার কাঁদেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদেন। এমন মুহূর্তে জিবরাইল আমিন চলে এসেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, জিবরিল যাও, এই মুহূর্তে গিয়ে আমার বন্ধুর সামনে একটু মুচকি মুচকি করে হাসবা, তোমার হাসাহাসি দেখি আমার বন্ধু তোমার জিজ্ঞেস করবে, জিবরিল রে আমি কাঁদি, আমার সাহাবী কাঁদে, আর তুমি পাশে দাঁড়ায় দাঁড়ায় হাসো, কারণ ঘটনাটা কি, কারণটা কি? তুমি খালি এতটুকু বলবা, এই কান শুধু কান নয়, আরো কান আছে। আজকের এই কানার কান ফাটার বদলতে আর একজনের কান বরাদ্দ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কথাটা বুঝবেন না, খালি একটু চোখ কান খোলা রাখবেন। এই কান শুধু কান নয়, আরো কান আছে। এই কান ফাটার বদলতে আর এক কানের বরাদ্দ হয়েছে। এতটুকু বললেন জিবরাইল আমিন। নবী আমার বুঝলেন না, জিজ্ঞেস করলেন জিবরাইলের হিকমত কি, হাকিকত কি? হযরত জিবরাইল বলেন, আপনাকে এখানে বোঝানো যাবে না, যেদিন আপনি হিজরত করে মদিনায় যাবেন সেই দিন আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন না। আমার ভাই গো, যেদিন তারা আলেমদের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা মামলা রায়গুলো দিচ্ছিল, আমি সেদিনই টার্গেট করে ফেলে দিয়েছিলাম এদের পতন নিকটে চলে এসেছে, ঠিক কিনা? জুলুম যদি কোনো মানুষ করে বুঝতে হবে তার পতন অতি নিকটে। জুলুম মানেই পতন, পতনের প্রথম ধাপ। জুলুম মানে পতনের শুরু। বাহাদুরি করাটা এটা অনেক কিছু না, এটা পতনের প্রথম ধাপ। এটা সুইচে চাপ দেওয়া, সুইচে চাপ দিলে আলো জ্বলতে যেমন কয়েক সেকেন্ড সময় লাগে, কেউ যদি জুলুম করে তার পতন আসতে তেমনি কিছু একটু সময় লাগে। যখন আল্লাহর ওলিদেরকে তারা ফাঁসি দিচ্ছিল, মানুষ তাহাজ্জুদ পড়ছিলেন, নফল রোজা রাখতেছিলেন, তাদের জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করছিলেন। আহারে, মিষ্টির দোকানে তারা ধুম ফেলে দিয়ে মিষ্টি খাচ্ছিল আর বলছিল, কি হলো তোমাদের দোয়া? আমার প্রিয় ভাইয়ারা, কষ্ট নিলেন নাকি? যদি কোথায় কেউ কষ্ট পায়, তার রক্তে ভেজাল আছে, আমি তাকে রক্ত পরীক্ষা করার জন্য অনুমতি অনুরোধ করব। আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, কিভাবে একজন নিরপরাধ মানুষকে হাজার হাজার মেয়ের ধর্ষণকারী বানিয়ে দিল, ভুলে গেছেন নাকি? আল্লাহর নামে হাজার হাজার মেয়েকে ধর্ষণ, হাজার হাজার, না জানি কত হাজার। আল্লাহ সব মেনে নিতে পারে, এই জুলুমগুলো মেনে নিতে পারে না, ঠিক কিনা? মানুষের ইজ্জত ধরে টানবেন না, এটা আল্লাহ সয় না। এদের বিরুদ্ধে লেগেছিল এদের জনপ্রিয়তার কারণে, কথা বলুন ঠিক কিনা? ছোট্ট একটা মানুষ, রফিকুল ইসলাম মাদানী, নাম মনে হয় শোনেন নাই, শুনছেন?
এই লোকটাকে নিয়ে এত ভয়, ধরে নিয়ে যাওয়া হলো, নির্যাতন করে করে প্যান্ট পরানো হলো, হাতে বিড়ি দিয়া মহিলা লাগাইয়া দিয়া কিভাবে নাটকের শুটিং এর মতন শুটিং করলো। ওরা শুটিং করেছে জমিনে, আর ওদের শুটিং বরাদ্দ হয়েছে আসমানে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, কষ্ট নিলেন? চোরকে চোর বলতেই হবে, সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন। কোরআনুল কারীমের মধ্যে চুরি করার কথা আছে। এখন চুরির ওয়াজ শুনলে কি চোরে খুশি হবে? চোরে যদি নারাজ হয় তারপর চুরির ওয়াজ করতেই হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই, আমরাও যেন জুলুম না করি, আমাদের পরিবারও জুলুম হয়। বাবা যখন হজে যায়, মেয়েকে দাওয়াত দিয়ে কি সুন্দর করে মাথায় হাত দিয়ে হি কান্নাটা কান্দে আর বলে, মাগো তোমার জন্য দোয়া করবো, আল্লাহর ঘরে চাদর ধরে দোয়া করব। মেয়ের জন্য দোয়া করে আর ছেলের নামে জমি লিখে দেয়। তিন চারজন ঠিক বললেন, বাকিরা কি ব্যাঠিক মনে করেন নাকি? এরকম বাটপার মার্কা, চিটার মার্কা, জালেম হাজী সাহেব আছে না নাই? চলেন, বিয়ের আগ পর্যন্ত মানুষের মেয়ের সাথে খালি ফোনের মধ্যে বাবু খাইছ, বাবু ঘুমাইছ, বাবু হাগু করিস। কি গো যুবকেরা কথা কয় না কেন? সেকেন্ডে সেকেন্ডে বাবু আর বাবু, বাবু আর বাবু, বাবু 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 করতে করতে কাবু। বিয়ে হওয়ার পর আর বাবুর কোনো খবর, বইয়ের হক কাঁদা নেই। এটা আর একটা বিবির প্রতি জুলুম। আবার বাবুদের দিকে তাকা দেখেন, স্বামী যখন বাড়িতে আসে, আমাদের দেশে কুকুরের বাচ্চা হওয়ার পর ওই কুকুরগুলো ক্ষুধার্ত থাকে, এদেরকে মহিলা কুত্তা, খেকি কুত্তা বলে। হাইরে গলার আওয়াজ খেউ খেউ করে ধরে। দেখবেন কিছু মা বোন পাওয়া যায়, বাড়িতে স্বামী ঢুকলে, সাহেব ঢুকলে, বাড়িওয়ালা ঢুকলে, ওর হাজবেন্ড ঢুকলে, ওর জান্নাতের লিডার ঢুকলে, যার পায়ের নিচে জান্নাত, সেই জান্নাতি মানুষটা যখন বাড়িতে ঢোকে, দেখবেন খেকি কুত্তার মতন খেউ খেউ করে স্বামীকে আক্রমণ করে। এরকম মা বোন আছে না নাই? এই জন্য অনেক যুবকেরা বাড়িতে যেতে চায় না, খালি ক্যারাম বোর্ড চালায়, কারণ বাড়িতে গেলেই তো খেউ খেউ করে ধরবে। আমি আমার প্রিয় বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমার মমতাময়ী বোনেরা কান খুলে একটু শুনবেন। বোন গো, স্বামীর সাথে নরম করে কথা বলো, কমল করে কথা বলো, সফট করে কথা বলো, মহাব্বত আর ভালোবাসা নিয়ে কথা বলো। তোমার স্বামী পরক্রিয়ায় পড়বে না, তোমার ভাঙা ঘরকে আল্লাহ তাআলা জান্নাতি আলো দিয়ে আলোকিত বানিয়ে দিবে, ঠিক কিনা?
স্বামীর সঙ্গে ক্যাডর ক্যাডর করে, আর যেই দিন দিনাজপুরে যায় রিক্সাওয়ালাকে ডাক দেয়, ভাইয়া নিউ মার্কেটে কি যাবেন? স্বামীর সঙ্গে শক্ত আওয়াজ, রিক্সাওয়ালার সাথে নরম আওয়াজ। আল্লাহ নবী বলেছেন মেয়েদের গলার আওয়াজটাও পর্দা, পরপুরুষের সঙ্গে কথা বলবার সংক্ষিপ্ত করে কর্কশ আওয়াজে, যাতে করে তোমার প্রতি প্রেম প্রীতি ভালোবাসা না জাগে। এখন স্বামীর সাথে কষা কষা কথা কয় আর মানুষের সঙ্গে ভাব জমায়া কথা কয়। নবী আমার বলেন এগুলো হলো দায়ুস, আর আল্লাহর হাবিব বলেছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। এরকম জালেম কোয়ালিটির মা বোন আমাদের সমাজের মধ্যে আছে না নাই? বড় জালেমের সবাই দোষ দেখতে পায়, কিন্তু ছোট্ট জালেমগুলোকে দেখতে পায় না। আমার প্রিয় ভাইয়েরা, বিয়ের পর বৌমা যখন বাড়িতে আসে তখন দেখবেন শাশুড়িরা বৌমার উপরে জুলুম শুরু করে দেয়। এই বৌমাটাকে সতীনের মতন দেখে দেখতে পারে না। ওই খালাম্মার নিজের মেয়ে গ্লাস পানি সব ভেঙে ফেলে দিয়েছে, কোনো সমস্যা হয় না। বৌমা যদি হঠাৎ করে হাতের থেকে একটা কাপ ভেঙে যায় অথবা গ্লাস ভেঙে যায়, দেখবেন পুরা বাড়িতে ভূমিকম্প শুরু করে দেয়, ঠিক কিনা? এই জন্য আমার খালাম্মা, চাচি আম্মা, ফুফু আম্মাদেরকে বলবো, যেমন করবা তেমন মিলবে। মেয়ের মতন দেখো, বুড়া বয়সে মায়ের মতন দেখবে। এখন যদি সতীনের মতন দেখো, বুড়া বয়সে কিন্তু তার উল্টা প্রতিশোধ উঠবে। আমার বোনদের জন্য বলবো, স্বামীর বাড়িতে থাকে আর বাবা মার চিন্তা করে, বাপ আমার খাইলো কিনা, মা আমার ঔষধ খেলো কিনা, হাইরে বাপের কি অবস্থা, মায়ের কি অবস্থা, আছে স্বামীর বাড়িতে আর চিন্তা করে বাবার বাড়িতে। এরকম মা বোন আছে না নাই? ওর বাবা মার চিন্তা করতে করতে পেরেশান, অথচ তার স্বামীর বাপ মা কষ্ট কষ্ট করে করে মরে যায়, এই দিকে তার কোনো ফিলিংস। তার মানে আমার প্রিয় ভাইয়েরা, যেখানে যা নাই সেখানে চিন্তা করে, আর যেখানে সেবা যত্ন করার কথা সেখানে অবহেলা করে। তুমি যদি মানুষের বাপ মাকে জ্বালাও, তোমার বাপ মার জ্বালানোর ফয়সালা আমার আল্লাহ তাআলা করে দিবে। এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, সর্বক্ষেত্র থেকে জুলুম থেকে নিজেকে রক্ষা করতে হবে। সবচাইতে বড় জুলুম হলো সন্তানের উপরে জুলুম করি আমরা, ছেলে মেয়ের উপরে জুলুম করি আমরা। ছেলেকে চাকরি দিলাম, ছেলেকে ব্যবসা দিলাম, ছেলেকে জমি দিলাম, ছেলেকে বাড়ি দিলাম, কিন্তু জান্নাত যেই দলিল দিয়া পাবে, এই জান্নাতের দলিল কোরআনটা আমার সন্তানকে দিলাম। যারা যারা কথা বললেন না, মুখে মুখে কিন্তু প্যারালাইসিসের আলামত।
চাকরি দিলেন, ব্যবসা দিলেন, সব দিলেন, কিন্তু জান্নাতের দলিলটা দেওয়ার দরকার আছে নাই? কিয়ামতের দিন সবচেয়ে অভিভাবকেরা ফেসে যাবে এই জায়গায়। আমার দেশের অভিভাবকের বাবকেরা ফেসে যাবে এই জায়গায়। সন্তান জন্ম হওয়ার পর ছয়টা টিকা দেওয়া লাগে, আপনারা কি জানেন? ভাই ভাই একটু কথা বলুন, জানেন কিনা? টিকা দিলে জ্বর হয়, অসুস্থ হয়ে যায়, ব্যথায় কাতর হয়ে যায়, বাচ্চায় কষ্ট পায়, জানে, তারপরে টিকা দেয় কিনা? আবার দেখবেন করোনা এসেছিল, তখন টিকা নিলাম, ছেলে মেয়েকে টিকা দিলাম। কেন টিকা দিলাম জানেননি? বলে এই টিকা দিলে আর করোনার ভাইরাস অ্যাটাক করতে পারবে না, আক্রমণ করতে পারবে না। শীতের দিনে শীতের পোশাক পরাইয়া দিলাম কেন? বলে এই পোশাক থাকলে ঠান্ডা ভিতরে ঢুকবে না। বৃষ্টির দিনে রিংকোট পরাইয়া দিলাম কেন? রিংকোট যদি গায়ে থাকে বৃষ্টির পানিটা ভিতরে ঢুকতে পারবে না। ভাই ও ও কলিজার টুকরা দরদের ভাই, ছয়টা রোগ থেকে বাঁচার জন্য ছয়টা টিকা দিলেন, করোনার থেকে বাঁচার জন্য করোনার টিকা নিলেন, শীতের থেকে বাঁচার জন্য শীতের জ্যাকেট পরা দিলেন, বৃষ্টি থেকে বাঁচার জন্য বৃষ্টির রেইনকোটটা আপনার সন্তানকে আপনি কিনে দিলেন। ওই সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কোরআনের শিক্ষাটুকু দেওয়ার দরকার আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলুন মারহাবা।